Was one of India's biggest scandal. And a lot of people are not aware about it at all.
The case where nearly 100 teenage girls were sexually abused laid bare a toxic mix of religious reach and political impunity.
And it shook the entire community in Rajasthan. People would not marry their sons to girls who were born or raised in Ajmer.
7ই জানুয়ারি 2023 যুবরাজ ফোর্ট রিসর্ট পুষ্কর। আজমিরের পূর্ব নেতা সাওয়াই সিং নিজের কয়েকজন বন্ধু বান্ধবদের সাথে মিলে রিসর্টের বাইরের বারান্দায় বসে চা খাচ্ছিলেন। ঠিক এমন সময় দুজন বন্দুকধারী লোক বাইকে করে এসে রিসর্টের মধ্যে প্রবেশ করে। কেউ কিছু বুঝে ওঠার আগে বন্দুকের কয়েক রাউন্ড গুলি দিয়ে ঝাঁঝরা করে দেওয়া হয় সাওয়াই সিংকে।
उन्होंने चाय पीने के लिए रोका, वहाँ बैठे। इतने में तीन लोग आए, एक ने हेलमेट लगा रखा था और दो बिना हेलमेट के थे।
পুলিশ নিজে তদন্ত শুরু করে এবং এই দুজন বন্দুকবাজকে গ্রেপ্তার করে ফেলে। এই দুজন ছিল সূর্য প্রতাপ সিং এবং ধর্মপ্রতাপ সিং। পুলিশ যখন এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছিল, এদের মুখে ছিল চওড়া হাসি। এদের মধ্যে কোনো অনুশোচনা ছিল না। এরা পুলিশকে জানায়, আমরা আমাদের প্রতিশোধ সম্পূর্ণ করেছি। এই হত্যার কারণ বলতে গিয়ে তারা বলে ভারতের সব থেকে বড় স্ক্যান্ডেলের কথা, অর্থাৎ 1992 এর আজমিরের সেই অন্ধকারতম অতীতের কথা। কাহিনী শুরু হয় আজমিরের সোফিয়া গার্লস স্কুলে একজন অষ্টম শ্রেণীর ছাত্রী স্কুল শেষে বাড়ি ফেরার সময় তার একটি ছেলের সাথে পরিচয় হয়, ফারুক চিস্তি। কিছুক্ষণের কথাবার্তায় তারা ভালো বন্ধু হয়ে ওঠে। মেয়েটি প্রত্যেক দিনই স্কুল শেষে ফারুকের সঙ্গে ঘুরতে বেরোতো। ফারুক ধীরে ধীরে মেয়েটির বিশ্বাস অর্জন করে এবং তাদের বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। ফারুক বয়সে অনেকটা বড় হলো, মেয়েটির তাতে কোনো সমস্যা ছিল না। একদিন ফারুক মেয়েটিকে নিয়ে নিজের ফার্ম হাউসে আসে, তাকে চায়ের প্রস্তাব দেয়, তাকে সমস্ত রকমভাবে কমফোর্টেবল ফিল করায়। গল্প আর হাসি ঠাট্টায় তাদের ভালোই সময় কাটছিল। যখন তারা প্রেমে মশগুল, ফারুক মেয়েটির সাথে করার প্রস্তাব জানায়, মেয়েটি রাজিও হয়ে যায়। তারা প্রথমে ইন্টিমেট হয়, কিন্তু মেয়েটি জানতো না ফারুক তার অসতর্ক মুহূর্তে ছবি তুলে রেখেছে। ফারুক নিজে আসল স্বরূপ দেখায়। ফারুক মেয়েটিকে ব্ল্যাকমেল করতে শুরু করে। ফারুক তাকে বলে, এই ছবিগুলো যদি তোমার মা বাবা কিংবা তোমার বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে যায় তাহলে কি হবে বলো তো? মেয়েটি ভয় পেয়ে যায়। সে ফারুকের পা ধরে কাঁদতে শুরু করে। ফারুক তাকে বলে, তুমি যদি চাও এসব কথা যদি কেউ না জানুক তাহলে আগামীকাল তোমার মতোই তোমার একজন বন্ধুকে নিয়ে আসতে হবে আমার এই ফার্ম হাউসে। নিজের সম্মান বাঁচাতে মেয়েটি রাজি হয়ে যায়। সে পরের দিন তার এক বন্ধুকে নিয়ে ওই ফার্ম হাউসে এসে পৌঁছায়। তারপর ওই মেয়েটির সাথে একই ঘটনা ঘটে এবং এই ঘটনা একের পর এক বিভিন্ন মেয়ের সাথে ঘটতেই থাকে। ফারুক ছাড়া নাফিস চিস্তি এবং আরো কয়েকজন এতে জড়িত ছিল। ফারুক এবং তার বন্ধুরা প্রথমে মেয়েদের রেপ করে তাদের নোংরা ছবি তুলে রাখতো এবং সেই ছবি ব্যবহার করে তাদের ব্ল্যাকমেল করে তারা পৌঁছাতো তাদের পরের ভিকটিমের কাছে। মেয়েরা নিজেদের সম্মান বাঁচাতে না নিজের বাড়ির লোকেদের না আত্মীয় পরিজনদের জানাতে পারত। কেউ কেউ সাহস করে বাড়ির লোককে জানালো সমাজে বদনামের ভয়ে তাদের বাড়ির লোকেরাই তাদের মুখ বন্ধ করে দিত। এই খবর উঠতে উঠতে সরকারের কানেও এসে পৌঁছায়, কিন্তু কেউ তাদের ঘাটাতে সাহস পাচ্ছিল না, কারণ তারা ছিল আজমিরের সব থেকে সম্ভ্রান্ত পরিবারের ছেলে।
আজমেরের বিখ্যাত দরগা আজমের শরীফের রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল এক সম্ভ্রান্ত পরিবার, চিস্তি পরিবার। সমাজে এই পরিবারের যেমন ছিল সম্মান, তেমনি ছিল প্রতিপত্তি। এই পরিবারের ছেলেরা নিজেদের জমিদারের থেকে কম কিছু ভাবত না। এই পরিবারের টাকা, ক্ষমতা, সম্মান তিনটেই ছিল। এরা ছিল ফারুক চিস্তি এবং নাফিস চিস্তি। ফারুক চিস্তি ছিল আজমের যুব কংগ্রেসের একজন প্রেসিডেন্ট এবং নাফিস চিস্তি ছিল যুব কংগ্রেসের একজন অধ্যক্ষ। ফারুক তার ফার্ম হাউসে যেসব মেয়েদের নিয়ে আসতো তাদের বয়স ছিল 11 থেকে 20-র মধ্যে। তারা 250টিরও বেশি মেয়ে করে, আর এদের মধ্যে কেবলমাত্র কয়েকটি কেসই রেজিস্টার হয়। যে কটি কেস রেজিস্টার হতো তাও তারা পরিবারের ভয়ে পরের দিনই উইথড্রল করে নিত। এদের মধ্যে 6টি মেয়ে বদনামের ভয়ে আত্মহত্যাও করে নেয়। এদের প্রভাব এতটাই বেশি ছিল যে সবাই সবকিছু জানলেও কারোর সাহস ছিল না এদের বিরুদ্ধে মুখ খোলার। কিন্তু দিন একদিন বদলায়। দৈনিক নবজ্যোতি কাগজের একজন সাংবাদিক মদন সিং এর কানে এই খবরটি যায়। তিনি ইনভেস্টিগেট করে পুরো সত্যিটা জানতে পারেন। অনেকের বারণ সত্ত্বেও কয়েকজন মেয়ের ছবির সাথে পুরো ঘটনাটি ছাপা হয়, আর এরপর থেকে যেন চারিদিকে আগুন লেগে যায়। একদিকে মানুষ হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদে রাস্তায় নামেন, অন্যদিকে বড় বড় মিডিয়া চ্যানেলগুলো এই খবরটাকে কভার করতে থাকে। আর এই অরাজকতার মাঝে ফারুক এবং নাফিস চিস্তি পথের কাঁটাকে সরিয়ে ফেলার এক পরিকল্পনা করে। একদিন রাতে মদন সিং স্কুটারে করে আজমেরের বিখ্যাত শ্রীনগর হাইওয়ে দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখেন তার পেছনে একটি বড় গাড়ি তাকে ফলো করতে শুরু করেছে। গাড়ির জানলা থেকে একটি বন্দুক ধরা হাত বাইরে বেরিয়ে এসে মদন সিংকে গুলি মেরে পালিয়ে যায়। কিন্তু মদন সিং তখনও বেঁচে ছিলেন। আশেপাশের কয়েকজন মিলে তাকে কাছের একটি হাসপাতালে ভর্তি করেন। কিন্তু ওই রাতে কয়েকজন বন্দুকবাজ হাসপাতালেই মেরে ফেলে মদন সিংকে। এই হত্যাকাণ্ডের প্রধান অ্যাকিউজ ছিলেন ফর্মার কাউন্সিলর সাওয়াই সিং। বাবার মৃত্যুর খবর পেয়ে মদন সিং এর দুই ছেলে সূর্যপ্রতাপ সিং এবং ধর্মপ্রতাপ সিং বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার শপথ নেয়। দীর্ঘ কয়েক বছর সাবাই সিং এর গতিবিধির ওপর নজর রেখে অবশেষে 2023 সালের জানুয়ারি মাসে তারা সাবাই সিংকে মেরে নিজের বাবার মৃত্যুর প্রতিশোধ নেয়। অপরদিকে ফারুক এবং নাফিসের স্ক্যান্ডেলের কথা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। মদন সিংকে মেরে তাদের কোনো লাভ হয় না। খবর ছড়াতেই পুলিশ তদন্তে নামে। সেপ্টেম্বর 1992 18 জন অ্যাকিউজডের নাম চার্জশিটে আসে, যাদের মধ্যে কেবলমাত্র 8 জনের ওপরই মামলা চলে, বাকিটা প্রমাণের অভাবে ছাড়া পেয়ে যায়। 2001 সালে আদালত আরো 4 জনকে মুক্তি দেয়। কোর্টে ফারুকের লয়ার প্রমাণ করে দেয় সে মানসিক অসুস্থ, সেও বিনা সাজায় মুক্তি পেয়ে যায়। আজমেরের মানুষ প্রতিবাদে রাস্তায় নামেন, আবারও বিশৃঙ্খলা দেখা দেয়। অপরাধী সকলের চোখের সামনেই ছিল, কিন্তু আইন তাদের কোনো শাস্তি দিতে পারছিল না। পুলিশের তদন্তের ওপরও প্রশ্ন ওঠে। পরিস্থিতি হাত থেকে বেরোতে দেখে রাজস্থানের মুখ্যমন্ত্রী ভৈরব সিং শেখাওয়াত পুলিশকে কঠোর তদন্তের আদেশ দেন, কিন্তু এরপরেও পুলিশের তদন্তে একইভাবেই চলছিল। অপরদিকে অপরাধীরা প্রমাণ নষ্ট করতে শুরু করে। বছরের পর বছর এই মামলা চলতে থাকে। অবশেষে 2007 সালে আজমেরের একটি ফাস্ট ট্র্যাক কোর্ট ফারুককে সাজা শোনায়। 2013 সালে রাজস্থান হাইকোর্ট ফারুকের সমস্ত শাস্তি মকুব করে দেয়। কোর্টের মতে ফারুক অনেক শাস্তি ভোগ করেছে। মাত্র 6 বছরের সাজা কি যথেষ্ট ছিল 250 জন মেয়ের ধর্ষণকারীর? এমন অপরাধীদের মৃত্যুদণ্ডের সাজা হয়তো কম পড়ে যাবে। ফারুক এবং নাফিসকে আজও আজমেরের মানুষ আগের মতোই ভক্তি শ্রদ্ধা করে, কিন্তু এই 250 জন মেয়েকে কোর্টের সামনে গিয়ে বলতে হয়েছিল এই নরকের কীটরা তাদের কোথায় কোথায় কি কিভাবে স্পর্শ করেছে।
সমাজ তাদের ক্ষত ভুলে গেলেও তাদের আজীবন এই ক্ষত বহন করতেই হবে। বোনের ছবি ভাইয়ের ফোনে কি করে সম্ভব? সম্পূর্ণ কাহিনীটি শুনুন নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করে। সন্তান তার মাকে মেরেই ফ্রিজে ঢুকিয়ে রেখেছিল, কিন্তু কেন? সম্পূর্ণ কাহিনীটি শুনুন নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করে।